আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। সকালবেলা নাস্তায় ছোলার ডাল বা বুটের ডাল যে যে নামেই জানেন না কেন রান্না করেছিলাম হোটেল স্টাইলে, অনেক বেশি মজার। সকালে পরোটার সাথে কিন্তু নাস্তা একদম জমে যাবে, অনেক বেশি লোভনীয়। আর অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই ডালটা রান্না করে নেওয়া যায়। অত্যন্ত মুখরোচক একটা ডালের রেসিপি শেয়ার করব। এখানে আমি ছোলার ডাল নিয়েছি হাফ কাপ পরিমাণ, নিয়ে আমি প্রায় তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ভালো করে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে ডালটাকে ধুয়ে নিয়েছি। ডালটাকে ধুয়ে নিয়ে এবার একটা পাত্রে আমি ডালটাকে উঠিয়ে নিলাম। নিয়ে এখানে স্বাদ মতো লবণ, দুটো তেজপাতা ধুয়ে দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণের একটু কম, আদা রসুন বাটা একসাথে এক টেবিল চামচ পরিমাণ, আর এখানে দিয়েছি গরম পানি। এখানে আমি হাফ কাপ ডালের জন্য পানি দিয়েছি দেড় কাপ পরিমাণ ফুটানো গরম পানি, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে আপনারা চাইলে কুকারে ঝটপট সিদ্ধ করে নিতে পারেন। এবার ডালটাকে আমি সিদ্ধ করে একপাশে রেখে দিয়ে চুলে একটা পাত্র বসিয়ে আমি চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখানে দুটো পেঁয়াজ কুচি আমি বেরেস্তা করে নিয়েছি। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু ডাল সিদ্ধর সময় কোনো পেঁয়াজ ব্যবহার করিনি। এবার আমি দুটো শুকনা মরিচ দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন, সামান্য জিরা দিয়ে হালকা একটু বাগার দিয়ে নিলাম। আর হোটেলে কিন্তু এভাবে বাগার দিয়ে কিন্তু ডালটা রান্না করা হয়। আর এই ডালটা যে এতটা বেশি মজার হয়, উপর থেকে আমি একটু বেরেস্তা দিয়েছিলাম আর চিনি দিয়েছিলাম, চিনি হাফ এক চামচ পরিমাণ চিনি দিয়ে এখানে আমি দুটো লাল মরিচ আর সবুজ মরিচ একটু কুচি কুচি করে দিয়ে দিলাম। আমার চিনি দেওয়াটাও এখানে স্কিপ হয়ে আসলে ভিডিওটা ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। এবার আমি মিডিয়াম টু লো আছে কিছু সময় জাল করে নিয়েছি। জাল করে ডালটা কিন্তু ঠান্ডা হলে আরও অনেক বেশি ঘন হয়ে আসবে। এভাবে চুলাটা অফ করে এবার ঢাকনা দিয়ে আমি রেখে দিয়েছিলাম আরও কিছু সময়, প্রায় দশ মিনিটের মতো রাখার পরে আমি তেজপাতাটা উঠিয়ে ফেলে দিয়েছি। এবার আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আসলে হালকা মশলায় এভাবে ডাল ভুনাটা করলে সকালের নাস্তায় রুটি, পরোটা, সাদা ভাত বা পোলাওয়ের সাথে যার সাথেই খান না কেন এর স্বাদটা কিন্তু অতুলনীয়। উপর থেকে আমি একটু পেঁয়াজের বেরেস্তা, কাঁচা ঝাল কুচি করে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন যেমন লোভনীয়, সকালে নাস্তায় কিন্তু একদম জমে যায়, অনেক বেশি লোভনীয়। খেতে হলে রান্না করবেন আমার এই রেসিপি ফলো করে, আর আমার জন্য দোয়া করবেন। আর পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।